বিশ্বনবী যখন ইন্তেকাল করতেছেন তখন বলতেছেন, আসসালাত আসসালাত আসসালাত, উম্মত তোমরা নামাজ ছেড়ে দিও না, কারণ নামাজ হচ্ছে তোমাদের অশ্লীল কাজ থেকে বাঁচাবে, নামাজ হচ্ছে তোমাদের বিপদ আপদ থেকে বাঁচাবে। ওই নামাজ যদি তুমি ছেড়ে দাও তাহলে তুমি পাপের দলে চলে যাবে। তুমি যদি নামাজ না পড়ো তাহলে তুমি তো মুসলমান থাকতে পারো না। তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়া মুসলমান পরিচয় দিয়া মুসলমানের কাজ করো না, তাই তো তোমার মতো গাদ্দার বেয়াদব আর একটাও নেই। তুমি এত বড় গাদ্দার, এত বড় বেয়াদব, গাদ্দার বেয়াদব তুমি। যে আল্লাহ তোমাকে বানাইছে, যেটার জন্য তোমাকে পাঠাইছে, সেটা না করে তুমি কি করতেছো? আল্লাহ তো কোরআনে কারিমে বলতেছেন, আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। তাহলে তুমি এখানে কি করতেছো? তুমি আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। তুমি যদি নামাজ পড়ো তাহলে তোমাকে অশ্লীল কাজ থেকে বিরত রাখবে। তুমি যদি নামাজ পড়ো তাহলে তোমাকে নারী থেকে বিরত রাখবে। তুমি যদি নামাজ পড়ো তাহলে তুমি এত মিথ্যা কথা বলতেছো তা থেকে বিরত রাখবে। তুমি যদি নামাজ পড়ো তাহলে তোমার খাদ্যের অভাব হবে না। তুমি যদি নামাজ পড়ো তোমার বিপদ আপদ কেটে যাবে। তুমি যদি নামাজ পড়ো তুমি যেগুলো অশ্লীল কাজ করতেছো এগুলো তোকে বিরত রাখবে, কারণ আল্লাহ তাআলা বলতেছেন নামাজ অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। তুমি যে একটাও নামাজ পড়ো না, তুমি তো একটাও সিজদা যাও না যুবক। তোমাকে যে বানাইছে তাকে ভুলে গেছো, তোমাকে যে চলাই তাকে ভুলে গেছো, তোমাকে পৃথিবীতে যে পাঠাইছে তাকে ভুলে গেছো। তুমি না বলতে তোমাকে সৃষ্টি করেছেন, তুমি না বলতে তোমাকে এত সুন্দর রূপ দিয়েছেন, তুমি না বলতে তোমাকে কথা বলার শক্তি দিয়েছেন, তুমি না বলতে তোমাকে প্রত্যেক দিন খাবার দেয়। ওই আল্লাহকে ভুলে গেছো, ওই আল্লাহকে ভুলে গেছো। তোমার মতো বিয়াদব, কাঠ ছাড়া বিয়াদব পৃথিবীতে একটাও নেই যুবক।